আসসালামু আলাইকুম, Tanjila Media থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। সিএমপির বায়েজিদ বোস্তামী থানার অভিযানে ছিনতাইকারী চক্রের দুইজন আসামি গ্রেফতার ও তাদের হেফাজত হতে একটি বিদেশি পিস্তল, একটি পিস্তলের ম্যাগাজিন এবং দুইটি মোবাইল উদ্ধার। অফিসার ইনচার্জ বায়েজিদ বোস্তামী থানা জনাব মোহাম্মদ আরিফুর রহমানের নেতৃত্বে এসআই সুমন বড়ুয়া শাপলা সঙ্গীয় ফোর্স সহ থানা এলাকায় সিয়েরা 34 নৈশ ডিউটি করাকালে ইংরেজি 8/3/2025 তারিখ রাত 23 ঘটিকার সময় বায়েজিদ বোস্তামী থানাধীন শেরশাহ মোড়ের রাস্তার পূর্ব পাশে আকস্মিকভাবে চেকপোস্ট করাকালে একটি সিএনজি সন্দেহ হইলে থামানোর সংকেত দিলে সিএনজি থামানোর সাথে সাথে পাঁচজন লোক পুলিশ দেখিয়ে সিএনজি হইতে পালানোর সময় দুইজন আসামিকে আটক করিলেও অপর তিনজন আসামি সিএনজি থেকে নেমে দৌড়ে পালিয়ে যায়। ধৃত আসামিদ্বয়ের নিকট হতে একটি বিদেশি সচল পিস্তল, একটি পিস্তলের ম্যাগাজিন, দুইটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন উদ্ধারপূর্বক 9/3/2025 ইংরেজি তারিখ 10 ঘটিকার সময় জব্দ করা হয়। আসামিদ্বয়কে জিজ্ঞাসাবাদে তাহাদের নাম ঠিকানা সহ পলাতক আসামিদের নাম ঠিকানা প্রকাশ করে এবং তাহারা পরস্পর জ্ঞাতসারে বর্ণিত অস্ত্র হেফাজতে রাখিয়া ছিনতাই সহ নানাবিধ অপরাধজনক কর্মকাণ্ড সংগঠন করে মর্মে স্বীকার করে। ধৃত আসামিরা পরস্পর জ্ঞাতসারে বিদেশি পিস্তল হেফাজত, নিয়ন্ত্রণ ও দখলে রাখার অপরাধে বায়েজিদ বোস্তামী থানার মামলা নং 17, তারিখ 9/3/2025 ইংরেজি, ধারা the arms act 1838 এর 19-এ রুজু করা হয়। গ্রেফতারকৃত আসামিদ্বয়ের নাম ঠিকানা: 1, মোহাম্মদ জালাল হুসাইন আশফাক 20, পিতা মোহাম্মদ আমির হুসাইন, মাতা জেসমিনুর রহমান, সাং পশ্চিম শহীদনগর, হাজী হামিদ আলীর বাড়ি, থানা বায়েজিদ বোস্তামী, জেলা চট্টগ্রাম। 2, মোহাম্মদ নাইমুল হক নাহিয়ান 19, পিতা মোহাম্মদ শফিউল আলম, মাতা মোসাম্মদ শাহিদা আক্তার, সাং ধর্মপুর, সমিতিরহাট, আবিদের বাড়ি, থানা ফটিকছড়ি, জেলা চট্টগ্রাম, বর্তমানে হামজারবাগ সাজ্জাদের বাসা, থানা পাঁচলাইশ, জেলা চট্টগ্রাম।